গুড মর্নিং বন্ধুরা, নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। এখন আমি যাচ্ছি পতকার মামার বাড়ি, পতকা কিছু জরুরি জিনিস দিয়ে আসতে, যেমন ধরো ওর খাবার কিছু। চলো দেখা যাক পতকা কী করছে, ঘুমন্ত অবস্থায় নাকি জাগন্ত অবস্থায় পাই সেটাই দেখার।
পতকার বাবা চলে এসেছে, এখন দু তিনটে ভিডিও নেবে, ঠিক আছে।
এ দেখো পতকার মামার বাড়িতে চলে এসেছি। পতকা দিদাদের সঙ্গে খেলছিল। আমি এসেই প্রথমে ভাবছি কী হলো কেসটা, তাহলে ও আচ্ছা এই লোকটাকে তো আমি চিনি, এই লোকটাকে তো আমি চিনি, পতকা। এ দেখো পতকা কেন, ও কি আছে, potka baba, potka baba, এ পতাই বাবা, পতাই বাবা, হা হা, পতাই বাবা, পতাই বাবা, potka baba তা, potka baba, পতাই বাবা, লটাই বাবা তা। এ দেখো পতকা কলা খাচ্ছি। কলাটা কি সুন্দর খেতে গো।
কত ডাল দিয়ে।
এই
পতকার মা পতকাকে স্নান করানোর জন্য রেডি করছে।
বাগানের ম্যানেজার গো, মজুরেরা বন্ধু হলেও।
পতকাকে তো দেখলে বন্ধুরা, তুমি আমার কাছে বেশ কিছুটা আদর খেলো, আদর খেয়ে ও কলাটা খেয়ে নিল। তারপরে ও দিদার কোলে শুয়ে শুয়ে দিব্যি ঘুমিয়ে পড়েছে। আমি বাড়ি চলে এসেছি, স্নান হয়ে গেছে, চটপট ক্লাসগুলো নেবো, বাট দেখি খাওয়াটা বাইরে খাই নাকি পরের ব্যাচে গিয়ে খেতে হয়, কারণ 3:30 থেকে ক্লাস, এখন বাজে 3:20 হয়ে গেছে অলরেডি। 5 মিনিট যদি খেতে পারি তো খুব ভালো কথা। দেখো বন্ধুরা, দুটো ক্লাস নেওয়া ছিল, দুটো ক্লাস নিয়ে নিয়েছি। এখন সকালে যে ব্লেন্ডার ক্লাসটা নিয়ে থাকে সেই ক্লাসটা একটু শিফট করা হয়েছিল সন্ধ্যেবেলা, তো এখন ব্লেন্ডার ক্লাসটা নিচ্ছি। আজকে একটু লাইট ইন্ট্রোডাকশন হবে, তো মা অবশ্যই ক্লাসের পর দেখাবো কি আউটপুট এসেছে। তিনটা রেন্ডার হচ্ছে, রেন্ডার কমপ্লিট। দেখো শ্যাডোগুলো দেখো, সুন্দর করে, খুব সুন্দর বলছে, তুমি দেখো। হ্যাঁ আবার বলো শুনি।
হ্যাঁ, এটা আমাদের তরফ থেকে এই আমরা সবাই
হ্যাঁ এই আমরা সবাই, এই আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই এর তরফ থেকে প্রীতি শুভেচ্ছা সহ উপহার।
হ্যাঁ, প্রীতি শুভেচ্ছা সহ উপহার আপনাকে। এটা আপনি ধরুন।
মানে ওপরের প্যাকেটটা না ভেতরের জিনিসটা?
না, দুটোই।
খুব সুন্দর আছে, ঠিক আছে। মানে প্যাকেটটাও নিয়ে নেবো।
হ্যাঁ।
ওমা, ফটো ফ্রেম মনে হচ্ছে তো। ওমা দেখো আমার পতকা বাবার সঙ্গে ছবিটা অন্নপ্রাশনের। ওমা, মা তো ভালো হয়েছে। দেখো আমার পতকা বাবার সঙ্গে বাবা মা। এখন দেখলে স্টুডেন্টদের সঙ্গে একটু মজাই হলো, ভালো টাইম কাটলো। ট্রিটটা তো বাকি রইলোই, অবশ্যই হবে, একটা ভালো করেই হবে। এবং এখন আমি যাচ্ছি পতকার কাছে শুধুমাত্র দেখতে। দেখো বন্ধুরা, পতকার বাড়ি থেকে চলে এসেছি, মানে পতকার মামার বাড়ি থেকে চলে এসেছি। ভাবলে কিছু দেখালাম না কেন, কারণ গিয়ে দেখলাম পতকা ঘুমাচ্ছে, আসবার সময় পতকা ঘুমাচ্ছে, কারণ পতকার একটা ঘুমানোরই টাইম, রাত্রিটা ম্যাক্সিমাম জেগে থাকে। আজকে ভিডিওটা কম দেখানো হলো, পতকা ফিরে আসবে যখন, যেমন ভিডিও হতো সেরকম শুরু হয়ে যাবে। আমার এই বড়ি মুখটা একটু বেশি দিন ধরে দেখো, মাঝে মাঝে পতকার কাছে যখন যাবো ওর ভিডিও তো থাকবেই।